ফেসবুক থেকে কিভাবে ইনকাম করলাম। আসসালামু আলাইকুম ইমরান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ফেসবুক থেকে কিভাবে ইনকাম করলাম আর এটি জানতে হলে অবশ্যই ফুল ভিডিওটি স্কিপ না করে দেখতে হবে। তো এই যে এখানে অনেকগুলো টাকা দেখতে পাচ্ছেন, এরকম অনেক টাকা এ পর্যন্ত আমি ফেসবুক থেকে ইনকাম করেছি। তো আজকে এই ভিডিওটি শেয়ার করার একটাই উদ্দেশ্য, আর সেটি হচ্ছে আপনারাও যাতে আমার মতো ইনকাম করতে পারেন। তো আমার মনে হয় প্রতিটা মানুষেরই কোনো না কোনো কিছু করার দরকার, সেটা হোক অনলাইন কিংবা অফলাইন। তো আলহামদুলিল্লাহ এ পর্যন্ত আমি অনেক টাকাই ইনকাম করেছি, আর এই টাকাগুলো কীভাবে ইনকাম করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি যেহেতু একজন গহনা সেলার, তো এরকম অনেক টাকায় আমি গহনা সেল করে ইনকাম করেছি। তো আলহামদুলিল্লাহ আমি চাই আপনারাও যে যেটা পারেন সেটা নিয়ে কাজ শুরু করে দিন, ইনশাল্লাহ এক সময় সাফল্য আসবে। আর যে কোনো জিনিসেই সাফল্য আসতে একটু সময় লাগে, ধৈর্য ধরতে হয়। আর আমার কাছে মনে হয় আমি যদি ইনকাম করতে পারি ইনশাল্লাহ আপনারাও পারবেন। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন অ্যান্ড সাপোর্ট করবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।